ঐশ্বরিক শক্তির লোভে দুষ্ট মা তার অলৌকিক মেয়েকে রাস্তা থেকে সরাতে তাকে উল্টে দেয়। অপ্রত্যাশিতভাবে একটি লোহার ফ্রেম তার জামা কাপড়ে আটকে যায়। প্রচণ্ড রাগে দুষ্ট মা তাকে ঝুলন্ত অবস্থায় দেখছিল। ঠিক তখনই অরুণ তার মেয়ের আওয়াজ শুনল এবং দ্রুত ছাদের দিকে ছুটে গেল। যখন তার স্বামী এলো, তখন দুষ্ট মা বলল যে তাদের মেয়ে ছাদে নেই, হয়তো নিচে কোনো ঘরে লুকিয়ে আছে। অরুণ তার কথায় বিশ্বাস করল। শীঘ্রই কাপড়গুলো ছিঁড়ে গেল। মেয়েটি দ্রুত নিচে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই তার মৃত মায়ের অনুভব হলো যে মেয়েটি বিপদে আছে। তিনি তার মেয়েকে কোলে নিয়ে নিরাপদে মাটিতে নামালেন। তারপর মৃত মায়ের আত্মা তার মেয়ের শরীরের সাথে যুক্ত হয়ে গেল। এই সময় দুষ্ট মা গোলমাল শুনে বাইরে ছুটে গেল। মেয়েটি তাকে রাগে কটমট করে দেখছিল। নাগিন খুব অবাক হয়েছিল যে কিভাবে তার সৎ মেয়ে নিরাপদ এবং সুস্থ আছে। মেয়েটি হঠাৎ হালকা হাসল এবং দুষ্ট মাকে সতর্ক করে দিল যে সে যেন আর খারাপ কাজ না করে, অন্যথায় সে তাকে রেহাই দেবে না। দুষ্ট মা অনুভব করল যে মেয়েটি খুব অদ্ভুত হয়ে গেছে। ঠিক তখনই অরুণ ঘরের বাইরে এলো এবং তার মেয়েকে কোলে নিয়ে যেতে শুরু করলো। তখন দুষ্ট মা দেখল যে মেয়েটি তাকে ভেঙাচ্ছে। তাই দুষ্ট মা ইচ্ছাকৃতভাবে মেয়েটির সামনে একটি সাপে রূপান্তরিত হলো। মেয়েটি একদমই ভয় পায়নি। নাগিন চিন্তায় পড়ে গেল।